আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাচ্ছি, গোদার বাজার পদ্মা পর্যটক এলাকা যেহেতু, সেহেতু আমরা পদ্মা একটা স্টল করবো, শুধু পদ্মার ইলিশ, পদ্মার মাছ পাবে এখানে, শুধু পদ্মার ইলিশ এবং পদ্মার মাছ, ছোট হোক বড় হোক সব ধরনের মাছ এখানে পাবেন।
আচ্ছা। জি। আচ্ছা।
তাতে কি এখানে বেচা কিনা এরকম?
চেষ্টা করবো যা চলে আর কি, আপাতত অল্প করে আরম্ভ করে দেখবো কি চলে কি না।
ওই তো প্রচার হইলে হয়ে যাবে।
আমরা আস্তে আস্তে চেষ্টা করবো। একটা ফাস্ট ফুডের দোকান চলবে, তারপরে চপ সিঙ্গারা মেরা ইয়া চলবে, ওগুলো চলবে, তারপরে হোটেল যেটা।
আচ্ছা, আরেকটি কথা, সেটা হচ্ছে যে এই যে এখানে যে একটি পর্যটন কেন্দ্র মানে গড়ে উঠতেছে, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে হয়তো দর্শনার্থী এখানে আসবে, তো তাদের নিরাপত্তার বিষয়ে কি আপনাদের কি কোনো মাননীয় পুলিশ সুপার বা জেলা প্রশাসক মহোদয়ের কাছে কোনো আর্জি আছে কিনা?
জি বলো। জি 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 জি, আমরা তাদের কাছে বলছি এবং তারা তাৎক্ষণিক আমাদেরকে সহযোগিতা করতেছে। যেমন দেখে বলা হতো যে আজকে সে পাঠা দিচ্ছে, যে সে ইয়া পাঠা দিচ্ছে, গ্রাম পুলিশ পাঠা দিচ্ছে, আর পুলিশ পাঠা দিচ্ছে।
আমরা আরেকটু জানি যে এখানে রাত্রে, বেশি করে রাত্রে এইখানে
ও রাত্রেই তো ডিস্টার্ব হতো, এর আগে হতো, মানে কিছু হয়তো সব জায়গায় কিছু মানে ওই যে কিছু
বেশ কিছু নেশা
কম বেশি আছে।
কম বেশি ছেলে মেয়ে থাকে মাঝে, হ্যাঁ নেশা তো একজন করে, এটা স্বীকার করতে হবে আমাদের, দু একজন করে রাত্রে রাত্রে রাত্রি বসে এটা হয় এটা।
করে এখানে ঘোরাঘুরি করে এবং তারা রাত্রে এদের পদচারণা বেশি হয়।
ও আরেকটা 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 এই খবর আপনাদের জানাই, সেটা হলো কাল পরশু দিনও বাইরের একটা ছেলে আসে এখান থেকে ছিনতাই করছে মোবাইল।
যাক, তাহলে স্থায়ীভাবে। আচ্ছা।
মানে এই কারা, তো দেখলাম যে বাইরের থেকে যারা ঘুরতে আসে, মানে আর এই যে ছেলেরা ইয়া করতেছে লুট, ওরা কিন্তু বাইরের আসে, হয়তো এক ছেলে মেয়ে গল্প করতেছে, ওদের ধরিয়া কইতো তুই ওরা ইয়া করবি, ওকে আমনাম করে মোবাইলটা কাইনে দৌড়ে চলে যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো অটোমেটিক কাল একজন দৌড়ছে, আমরা তো পুলিশ প্রশাসনকে দিতেছিলাম, আবার এলাকার লোক সুপারিশে কালকে প্রথম না আমি ছাড় দিছি, তা আমি না হলে আমি তাকে ছাড়তাম না, আপাতত বল প্রথম থ্রেড, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পুলিশ হ্যান্ডওভার করবেন ইনশাল্লাহ।
হুম।
পুলিশ আমাদের মাননীয় এসপি মহোদয় এবং ওসি মহোদয় আমাদের আশ্বাস সার্বিক সহযোগিতা ওনারা আমাদের করতেছে বা আরও আরও করবেন আশা করি এই আইন শৃঙ্খলার ব্যাপারে। আর আমি কালকে মাননীয় এসপি মহোদয়ের দাওয়াত করছি, ওনাকে বলছে স্যার আমরা এখানে স্বেচ্ছাসেবক একটা কমিটি করতেছি, আপনি আপনি এটা সহযোগিতা করে এই ছেলেপেলেগুলো আর আপনি কিছু লোক পুলিশ দেবেন, দিয়ে মিশে একটা কমিটি করে দেন, সে ইয়া কমিটি, ওই আইন শৃঙ্খলা কমিটি,
হ্যাঁ,
যে আইন শৃঙ্খলা আপনার যে রাষ্ট্রে
আইন শৃঙ্খলাকে এখানে। হ্যাঁ
অবশ্যই এটা প্রয়োজন আছে, যেহেতু পদ্মা পাড়ে আর পদ্মা নদীর পাড়ে কিন্তু আমরা দেখেছি যে Rajbari জেলাতে বিগত দিনে বেশ কিছু ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তারপরে
তো সেই কারণে এই এলাকাটি মানে সুরক্ষিত এবং নিরাপদ রাখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবশ্যই সুনজর দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আপনারা এলাকাবাসী এ ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
হ্যাঁ, আমরা এলাকাবাসী খুশি, তবে বলছে তো সবাই তো আমাকে ভালোবাসে না বা আপনাকে ভালোবাসে না, দুই একজন তো বিরোধিতা করবে স্বাভাবিক। আর তাছাড়া ম্যাক্সিমাম লোক ইনশাল্লাহ খুশি, না হয়তো স্বাক্ষরই করতো না। এই এলাকা থেকে 200-300 স্বাক্ষর করছে এলাকাবাসী, বাইরের লোক না। এই জন্য আমি জানি যে সবই আন্তরিকতা আছে, দুই একটা লোক এটা আশপাশে করতেছে, সে হলো অন্য ব্যাপার। তো যাই হোক, তো এখন হলো আবার আরেকটা সুসংবাদ আপনাদের, এখানে একটা বাথরুম ছিল না, এখানে তো পর্যটক আসবে, তাদের বাথরুম মহিলারা পুরুষ আসবে।
আচ্ছা। হ্যাঁ।
তা আমি এটা ডিসির কাছে আবেদন করার পরে স্যার তাৎক্ষণিক বলছে তাড়াতাড়ি এটা করে ফেলবো। ওই যে ওখানে সামনে জায়গা দেখেন, ওখানে বাথরুম, এই যে স্যার ঢালাই হচ্ছে, কালকে হয়তো কমপ্লিট, মানে এই সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়ে যাচ্ছে, এই সপ্তাহে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ। সুন্দর সুন্দর সুন্দর।
আবার স্থায়ীভাবে আমরা এমনি প্রসাব করার ব্যবস্থা করছি, মানে স্থায়ী দুই সাইডে আমরা আপাতত করছি, কিন্তু স্থায়ীভাবে আমরা বাথরুমটা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং এই সপ্তাহের ভিতরে ওটা কমপ্লিট হয়ে যাবে, মানে কন্ট্রাক্টর করে হারে পারতেছে না এই আর কি।
লাইটিং এর ব্যবস্থা হয়েছে?
লাইটিং ব্যবস্থা আমরা করতেছি, আমরা এটা আমরা কমিটি থেকে লাইটিং ব্যবস্থা, লাইটিং আজকে আসতেছে রাত্রি, এগুলো লাইটিং ইনশাল্লাহ আমরা করবো। আমরা এই কমিটির পক্ষ থেকে আমরা এগুলো করবো আর কি। আর প্রশাসন ইনশাল্লাহ আমাদের সার্বিক সহযোগিতা করতেছেন ওনারা, জেলা প্রশাসক, এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ এবং ওনাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ শুনছিলেন যে এই Rajbari খুব নিকটতম একটি জায়গা, ঐতিহ্যবাহী গোদার বাজার ঘাট। তো সেখানে যে নতুন করে পর্যটন কেন্দ্র গড়ে ওঠার পেছনে যার অবদান, আমরা তার মুখের থেকে এতক্ষণ যে কথাগুলো শুনলাম, জনাব মোস্তফা সাহেব, গোলাম মোস্তফা সাহেব, তিনি কিন্তু জনগণের প্রতিনিধি, অর্থাৎ জনপ্রতিনিধি হিসেবে সাবেক ছিলেন আপনি, সাবেক জনপ্রতিনিধি ছিলেন।
গোলাম মোস্তফা মেম্বারও ছিলাম, হ্যাঁ সব ছিল, হ্যাঁ মেম্বার ছিলাম, এবং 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 ইয়ের উপর মাদার তেরেসা পাইছি, বিশেষ সমাজসেবক
আগামীতে কি আচ্ছা বিশিষ্ট সমাজসেবক, তো তিনি সার্বক্ষণিক এখানে এই ঘাট নিয়ে বেশ কিভাবে কি কাজ করলে ভালো হয়, জনগণের বিনোদন কিভাবে সুন্দরভাবে দিতে পারে, সার্বক্ষণিক তিনি কিন্তু এই চিন্তায় মগ্ন এবং তিনি চান যে এটি একটি অন্যতম একটি পর্যটন কর্পোরেশন গড়ে উঠুক Rajbari জেলাতে।
জায়গা হোক কক্সবাজার মাদার
এই পদ্মা পারে I love Rajbari, Padma Pulak, এই যে পর্যটন কেন্দ্রটি আগামীকালকে অর্থাৎ 6 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধন করবেন Rajbari জেলা প্রশাসক মহোদয় এবং সঙ্গে থাকবেন মাননীয় পুলিশ সুপার মহোদয়।
পুলিশ
এছাড়াও অন্য গণ্যমান্য।
মানে কর্মকর্তারা থাকবে।